বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের তেজগাঁওয়ের বিজয় সরণিতে অবস্থিত একটি জাদুঘর। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত ও নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর যেতে হলে ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজি কিংবা ট্যাক্সি ভাড়া করে যেতে পারবেন, অথবা বিজয় সরণিমুখী বাসে করেও যেতে পারবেন। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা। সার্কভুক্ত দেশগুলোর দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য জনপ্রতি তিনশো টাকা এবং অন্যান্য বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য পাঁচশো টাকা। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর বিভিন্ন অর্জন ও গৌরবময় ইতিহাসের সাক্ষী হতে চাইলে ঘুরে আসতে পারেন বঙ্গবন্ধু সামরিক জাদুঘর থেকে। উনিশশো সাতাশি সালে ঢাকার মিরপুর সেনানিবাসের প্রবেশপথে সর্বপ্রথম সামরিক জাদুঘর প্রতিষ্ঠাতা করা হলেও দর্শনার্থীদের কথা বিবেচনা করে উনিশশো নিরানব্বই সালে বিজয় সরণিতে জাদুঘরটিকে স্থায়ীভাবে স্থানান্তর করা হয় এবং বাংলাদেশ সামরিক জাদুঘর হিসেবে নামকরণ করা হয়। দুই হাজার বিশ সালে সশস্ত্র বাহিনী বিভাগ জাদুঘরটি সংস্কার ও আধুনিকীকরণের উদ্যোগ নেয়। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি বঙ্গবন্ধু নভো থিয়েটারের পশ্চিম পাশে দশ একর জমিতে নির্মিত হয়েছে, যেখানে স্বাধীনতার আগে ও পরে সামরিক বাহিনীর বিভিন্ন সরঞ্জামাদি উপস্থাপন করা হয়েছে। জাদুঘরটিতে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশ রয়েছে এবং প্রতিটি বাহিনীর গ্যালারিতে রয়েছে বঙ্গবন্ধু কর্নার।